টাকা ছিল না বলে স্ত্রী চলে যায় বাপের বাড়ি। কাছের মানুষগুলো যখন দূরে সরে যেতে থাকে, এরকম পরিস্থিতি থেকে কিভাবে উঠে এলো রাহুল? এই গল্পটা শুধু একটা ছেলের নয়, এটা হাজারো তরুণের প্রতিচ্ছবি। চলুন তাহলে শুনে আসি। নাম রাহুল, 26 বছরের এক যুবক। বিয়ে হয়েছিল ভালোবাসার মেয়ের সঙ্গে। স্বপ্ন ছিল ছোট্ট একটা সংসার হবে। কিন্তু চাকরি না থাকায়, আয় না থাকায় স্ত্রী বলল, আমি এভাবে জীবন কাটাতে পারি না। একদিন সকালে স্ত্রী সব গয়না নিয়ে বাবার বাড়ি চলে যায় আর বলে, তোমার স্বপ্নে পেট চলে না। রাহুল ফিরে আসে নিজের গ্রামের বাড়িতে। ভেবেছিল মা বাবা পাশে দাঁড়াবে, কিন্তু বাবা বলেন, তোর জন্য আমার লজ্জা লাগে। তোর বয়সী ছেলেরা গাড়ি চড়ে, আর তুই কি করছিস? মা বলেন, আমরা তোর পেছনে অনেক টাকা খরচ করেছি, এবার তো কিছু করে দেখাতে পারিস। চারপাশে কেবল অবহেলা, কষ্ট আর ব্যর্থতা। এক রাতে কাঁদতে কাঁদতে আকাশের দিকে তাকিয়ে রাহুল বলল, তারাগুলোকে দেখে মনে হয় এত অন্ধকারের মাঝেও তারাগুলো জ্বলতে পারে, তাহলে আমি কেন পারবো না? রাহুল সিদ্ধান্ত নেয়, জীবনে এখন শুধু একটাই লক্ষ্য, নিজেকে প্রমাণ করার। রাহুল প্রথমে একটা দোকানে সহকারী হিসেবে কাজ নেয়, 3000 টাকা বেতনে। রাতে ফ্রিল্যান্সিং শেখে ইউটিউবে। 3 মাস পরে শুরু করে নিজের online service, design, content writing, online marketing. দিনে 18 ঘন্টা কাজ করে। এক বছরে তার মাসিক আয় হয় 50,000 টাকা। সে তার বাবার জন্য নতুন একটা বাইসাইকেল কেনে, মায়ের জন্য একটা মোবাইল। গ্রামের ছেলেরা এখন তার কাছেই কাজ শিখতে আসে। একদিন হঠাৎ তার পুরনো স্ত্রী ফিরে আসে, বলে, ভুল করেছিলাম, আবার নতুন করে শুরু করা যায় না? রাহুল হেসে বলে, ক্ষমা করবেন, কারণ এখন আমি জানি কারা পাশে থাকে আর কারা চলে যায়। তারপর সে একটি স্থানীয় ট্রেনিং সেন্টার খোলে, যেখানে দরিদ্র যুবকদের শেখায় অনলাইনে কাজ। জীবনে টাকা না থাকাটা সমস্যা নয়, কিন্তু আত্মবিশ্বাস না থাকাটা সবচেয়ে বড় ব্যর্থতা। যারা তোমাকে ছেড়ে যায় তাদের নিয়ে নয়, যারা পাশে থাকে তাদের নিয়েই ইতিহাস গড়ো। বন্ধুরা, যদি তোমার জীবনেও এমন কিছু ঘটে থাকে, তবে মনে রেখো, এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যে নিজেই নিজের পাশে দাঁড়াতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টে লিখে জানাও, তুমি কি রাহুলের মতো ঘুরে দাঁড়াতে চাও?